যে একটা মানুষের সাথে আপনি যখন দুই তিন ঘন্টা থাকেন তখন হয়তো আপনাকে এই বুঝটা দেওয়া যেতে পারে যে না, ও আমার বোনের বাবু, কিন্তু একটা মানুষের সাথে আপনি যখন দুই তিন বছর থাকেন তখন তো এই বুঝটা হয় না, তখন তো আপনি সবই জানছেন। তখন বাসার কাজের লোকের ছেলে মেয়ে কোনটা কি সেটাও তো জানছেন। সেখানে আমি তো ওর সোলমেট, আমি তো ওর লাইফ পার্টনার, সেটা সে জানবে না, এটা কোনো কথা? মানে এটা তো কোন লজিকে হয় বলেন? এখন সে তো জানবে আমার কাজের লোকের বাচ্চা কোনটা, ড্রাইভারের বাচ্চা কোনটা, এই জিনিসও সে জানবে, বা তার বাড়ি কোনটা সেই জিনিসও সে জানবে। তা এখন আমি যার সাথে সব কিছুই শেয়ার করছি সে যে কিছুই জানবে না, এটা তো আর হতে পারে না। আমার বোনেরও বাবু আছে, হ্যাঁ, এটা ইয়ে আমার বোনেরও বাবু আছে, এবং আমাদের বিল্ডিংটা কিন্তু আমাদের পৈতৃক বাসা, যেখানে আমাদের পুরো ফ্যামিলিটাই থাকে। মানে আমার বোনও থাকে, বোনের বাচ্চারাও থাকে, আমার আম্মু আমি একসাথে থাকি, আমার বাবুরা থাকে। তো বোনের বাবুরা তো বোনের বাবুদেরকে তো বোনের বাবু হিসেবেই পরিচয় করে দিব, ওদেরকে তো আর অন্য কিছু হিসেবে পরিচয় করে দেওয়ার কোনো কারণ নাই। আর খুবই স্বাভাবিক যদি কারো সন্তান থাকে, হ্যাঁ, কেউ যদি সন্তানরা তো মাকে মা বলেই ডাকবে, তারা তো আর আমাকে খালা বলে ডাকে নাই। হ্যাঁ, এটা নিয়ে আমি আসলে বলতে চাচ্ছি যে আপনি ভিডিও দেখে বা ছবি দেখে আপনি কিন্তু জাজ করতে পারেন না যে আমার গ্লাসের মধ্যে কি ছিল। আমি খুব পছন্দ করি কোল্ড ড্রিঙ্কস খেতে, হ্যাঁ, কোমল পানীয় যেটা বলে, পেপসি বলেন। আগে আগে যেমন যখন এই ইসরায়েলের সাথে যোগাযোগটা যখন এত খারাপ সিচুয়েশনে ছিল না, তখন আমি কোক খেতাম, অ্যান্ড আমি পেপসি খেতাম বা সেভেন আপ স্প্রাইট খেতাম। এটা মামুনও খায়, মামুনও পছন্দ করে। তো এটাকে আপনি যদি ওই হিসেবে চালিয়ে দেন তো সেটা আপনার ভিডিওতে তো প্রমাণ করার কিছু নাই যে এটা কোক না, এটা স্প্রাইট না, এটা জুস না, এটা কি। হ্যাঁ, আর আর কারো ব্যাপারে কেউ যখন যেটা বললাম যে আঙ্গুল তুলতেই চায়, সেটা অনেকভাবেই তোলা যায়। আর একটা কথা আমি বলতে চাই যে আমাদের সমাজে নারীদেরকে হেয় করার বা নারীদেরকে দমিয়ে রাখার একটাই উপায় হলো তার চরিত্রের দিকে আঙ্গুল দেওয়া। হ্যাঁ, তার চরিত্রের দিকে আঙ্গুল দেওয়া, এটা এটা সবখানেই হয়ে যায়। এবং এই ভয়ে আমাদের নারীরা অনেক জায়গায় স্ট্যান্ড করতে পারে না, তারা কথা বলতে চায় না যে কি বলবে সমাজ, কি বলবে, আমার ফিউচারে কি হবে, আমার মা বাবা কি বলবে, আমি পরে কোথায় যাব। এই চিন্তাতে কিন্তু অনেক মেয়েরা, অনেক নারীরা তারা অনেক রকম হেয় প্রতিপন্ন হওয়া পর পরও বা সামাজিকভাবে খুব অত্যাচারিত হওয়ার পরও মুখ খুলতে চায় না। আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে প্রথম প্রশ্নটার উত্তর হচ্ছে, ও যদি কাউকে হেয় প্রতিপন্ন করতেই চায় তাহলে কেউ তো ওকে আটকাতে পারবে না। হ্যাঁ, কিন্তু এটা প্রমাণের বা জাজ করার ব্যাপারটা হচ্ছে সম্পূর্ণ আপনাদের উপরে। যেমন আপনারা কিছুদিন আগে দেখেছেন যে একটা ছেলে বলেছে যে লায়লা আমার মা, হ্যাঁ, এই কথা শুনে হাজার হাজার মিলিয়ন মিলিয়ন মানুষ করে ফেলেছে যে হতেই পারে লায়লার এত বয়স, ওর এত বয়সী ছেলে একটা হতেই পারে। তো কারো কথা শুনে আসলে জাজ করার কোনো উপায় নাই যে আসলে কোনটা ঠিক কোনটা ঠিক না। এবং সে যদি আমার ব্যাপারে, মামুন তো মামুন আর আমি খুব ইন্টেন্স একটা রিলেশনে ছিলাম মোর দেন থ্রি ইয়ার্স, তো সে আমার সব কিছুই জানে এবং সব ব্যাপারই তার কাছে ওপেন। যেহেতু তাকে আমি লাইফ পার্টনার মনে করেছি, সে তার ইচ্ছা মতো সে বলতেই পারে। আর সেকেন্ড হচ্ছে যে সে ফানি ভিডিও বানিয়েছে, আমার কাছে মনে হয়েছে ওটা ফানি ভিডিও না, কারণ হচ্ছে যে আমি তো জানি কোনটা ভিডিও কোনটা কন্টেন্ট কোনটা কি। তারপরও সে যদি দাবি করে এটা তো অবশ্যই জাস্টিফাই করার উপায় আছে যেটা ফানি ভিডিও ছিল নাকি ছিল না, হতেই পারে। বাট আমি দেখেছি যে ওর মারামারি করার অভ্যাসটা ছিল, বাট আমি এটা এটাও অলওয়েজ বলেছি যে এটা ওর দোষ না, এটা হয়তো ওর মানে ওর গ্রুম গ্রুমিং আপের প্রবলেম, মানে ওকে যে আসলে পারিবারিক একটা শিক্ষা দেওয়া হয় যে এটা করা উচিত না, সেটাই আমি বলেছি। এটা এটা আমি সবসময় বলেছি যে গ্রামের বাড়ি বলেন বা মামুনের যেখানেই স্টে ছিল সবাই আমাকে মামুনের বউ হিসেবেই বলতো, এবং আমাদের যত ফ্যান ফলোয়ার আছে বা ছিল, যত মিলিয়ন মিলিয়ন, সবাই কিন্তু আমাকে ভাবি বলে অ্যাড্রেস করে, হ্যাঁ আপু বলে অ্যাড্রেস করে, এরকম সংখ্যা খুব দুই একজন, বেশিরভাগ ফ্যান ফলোয়ার because আমাকে ওইভাবেই ওই রেসপেক্টেই মামুন দিয়েছে, ওই রেসপেক্টটাই দিয়েছে। এখন একটা কথা আমি আপনাদেরকে বলি, ইভেন বিয়ে হয়ে যাওয়ার পরও কিন্তু মানুষের ডিভোর্স হয়ে যায়, সম্পর্কটা শেষ হয়ে যায়, বা মানুষ আলাদা হয়ে যায়, এবং সন্তান হওয়ার পরও মানুষ আলাদা হয়ে যায়। তো এটা আসলে পরিস্থিতিগত ব্যাপার। মামুন যেহেতু মামুন এবং আমি যেহেতু চিন্তা করেছিলাম যে আমরা একসাথে সংসার বাঁধবো বা একসাথে থাকবো সারা জীবন, জীবনের শেষ মোমেন্ট পর্যন্ত, যেমন মামুন অনেকবারই বলেছে লায়লা ধন্যবাদ আমার জীবনে আসার জন্য, আমি আছি সারা জীবন। হ্যাঁ, তো আমরা সারা জীবন একজন আরেকজনের সাথে থাকার প্রতিশ্রুতিটা দিয়েছিলাম। তো সেখানে সে যদি আমাকে বউ বলে কারোর সাথে ইন্ট্রোডিউস করিয়ে দেয় বা তার বা আমার ফ্যান ফলোয়াররা যদি আমাকে ভাবি বলে ইন্ট্রোডিউস করিয়ে দেয়, এটা কিন্তু দোষের কিছু না। পুলিশ কেসের সার্ভিসটা হয় নাকি সেটাও আমার জানা নেই, এটা আমি মানুষজনের কাছে শুনে গিয়েছি। হ্যাঁ, এটা আমাকে অ্যাডভাইস করা হয়েছিল, গাইড করা হয়েছিল যে আপনারা সরকারি হসপিটালে যেতে হবে। আমি সেভাবে এখন যদি আমি ঢাকা মেডিকেল কলেজেও একটা আলট্রাসোনোগ্রাম করতে চাই, সেখানে ওই দশ টাকার স্লিপ বা বারো টাকার স্লিপই দিতে হবে, ওখানে আপনার তিন হাজার চার হাজার টাকার ভিজিট হয় না। এটা উনি আসলে সংবাদ মাধ্যমে যেটা সংবাদ কনফারেন্সে মানে প্রেস কনফারেন্সে উনি যেটা বলেছেন, উনি কেন বলেছেন বা কি প্রেক্ষিতে ওনার এই প্রেস কনফারেন্সে ওনাকে বলতে হলো, এটা আমার ধারণা নাই বা এটা নিয়ে আমি কথাও বলতে চাই না। এটা যেহেতু একটা বিচারাধীন জিনিস, এটা আসলে সলভ হবে আমাদের মহামান্য বিচারকের কাছে, উনি জাস্টিফাই করবেন। আমার আসলে নতুন করে বলার কিছু নেই।
আমি এটা আসলে জানি না। হ্যাঁ, উনি মামুন পরিচয় করে দিয়েছেন যে উনি আমার পার্সোনাল উকিল। আমার আমি তো আসলে এই ব্যাপারে নিজে থেকে কিছু বলতে পারি না। হয়তো মামুন এত বড় লেভেলে চলে গেছে আমার কাছ থেকে যে যে ওর একজন পার্সোনাল উকিলও আছে। আমাদের যেরকম পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট থাকে, পার্সোনাল ড্রাইভার থাকে, পার্সোনাল রাঁধুনি থাকে, ও হয়তো এখন এত বড় লেভেলেই গেছেন যে একজন এত হাই কোয়ালিফাইড উকিলও ওর পার্সোনাল উকিল হয়ে গেছে, এটা তো ও নিজেই বলেছে। তো এখানে আমি আসলে কি বলবো, বাট আমি ওর যে যিনি লয়ার আছেন ওই আপুটার সাথে আমার একদিন দেখা করার সৌভাগ্য হয়েছে এবং উনি আসলে খুবই ভালো একজন মানুষ। ব্যক্তিগতভাবে লিজা আপুর সাথে আমার কিছুটা সময় কাটানোর সুযোগ হয়েছে একটা বিউটি পার্লারে, এবং উনি একটা আসলেই খুব অসাধারণ একজন মানুষ এবং ব্যক্তিগতভাবে ওনাকে আমার খুব পছন্দ হয়েছে, ওনার সাথে কথা বলতে ভালো লেগেছে এবং উনি যে এত হাইলি কোয়ালিফাইড এবং উনি এত সুন্দর করে কথা বলতে পারেন, রিয়েলি আমি খুব অ্যাডমায়ার করি ব্যাপারটা। আপনারা কন্টেন্ট ক্রিয়েশনের জন্য কি কারো বাসায় যেয়ে থাকেন, বা আপনারা ব্যবসায়িক সম্পর্কের জন্য কি কারো বাসায় যেয়ে থাকেন? তো এটা এটা নিয়ে এখন আর নতুন করে বলার কিছু নাই। হ্যাঁ, এটা এটা আসলে যেটা হয়েছে যে এটা আপনারা বছরের পর বছর দেখে আসছেন এবং এই জিনিসটা দেখে আসছেন বলে আপনাদের মনে একটা কোয়েশ্চেন রেজ করেছে, আপনারা কি ম্যারিড, আপনারা কি বিয়ে করেছেন? এই কথাটা আপনার প্রত্যেকটা বছরে ধরেন আপনারা ছয় সাতটা সেশনে আমাদের ইন্টারভিউ নিয়েছেন, সববারই আপনারা হয়তো জিজ্ঞেস করেছেন যে যেহেতু আপনাদের কাছে ব্যাপারটা নোটিসে এসেছে যে আমরা আসলে একসাথে স্টে করছি, তো আপনারা তো ইভেন আপনাদের যদি পার্টনারশিপেরও সম্পর্ক থাকে তাহলেও আপনি নিশ্চয়ই তার বাসায় যেয়ে উঠেন না। আপনারা কোন স্টেজে যেয়ে একজন আরেকজনের বাসায় স্টে করেন, তাই না? আর খুবই স্বাভাবিক যদি কারো সন্তান থাকে, হ্যাঁ, কেউ যদি সন্তানরা তো মাকে মা বলেই ডাকবে, তারা তো আর আমাকে খালা বলে ডাকে নাই।